আজ আমাদের পডকাস্টে এসেছেন ফারিক জাকির নায়েক। ফারিক নামের অর্থ কি? যার মধ্যে হক ও বাতিলের মধ্যে পার্থক্য করার যোগ্যতা আছে। একজন বড় আলেমের ছেলে হতে কেমন লাগে? এটা গর্বের, কিন্তু দায়িত্বও বটে। বাবা যেভাবে দ্বীনের কাজ করছেন, সেটি চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। ঈদের একদিন আগে পুরো পরিবার ভারত ত্যাগ করলেন, কি হয়েছিল? অনেকে বলে ডক্টর জাকির নায়েক পালিয়ে গেছেন, কিন্তু আসলে আমরা তখন ভারতেই ছিলাম না। ভারতে আমাদের কিছু সম্পত্তি আছে, কিছু বিক্রি করতে গেলে বাধা আসে, কারণ তা আব্বার নামে জড়িত। আপনি নিজেও তো ইসলাম প্রচারে কাজ করছেন। কে আপনার প্রিয় ইসলামী বক্তা? তারিক জামিল, তারিক মাসুদ এবং আরও কয়েকজন। আহমেদ দিদাত আমার প্রিয়, বিশেষ করে কম্পারেটিভ রিলিজিয়নের জন্য। বাবা ছেলের মধ্যে কি দাওয়া বা ডিবেট নিয়ে আলোচনা হয়? অবশ্যই। আমি ছোটবেলা থেকেই ডিবেট ও দাওয়া ট্রেনিং নিয়েছি। 2015-16 সালে আব্বা একটি আন্তর্জাতিক দাওয়া ট্রেনিং পরিচালনা করেন। বাংলাদেশে একটা বোমা বিস্ফোরণের ঘটনায় আপনার বাবাকে জড়ানো হলো, তারপর? আমরা তখন মক্কায় ছিলাম। ভারত সরকার কিছু মিথ্যা মামলা করল এবং জানালো ভারত এলে আব্বাকে গ্রেফতার করা হবে, কিন্তু এসব অভিযোগ প্রমাণিত হয়নি। ভারতে ফিরে যাইনি কারণ সঠিক বিচার প্রক্রিয়া ছিল না। দাওয়াতি কাজ তো ইন্টারনেটের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়া সম্ভব, তাই মালয়েশিয়ায় থেকে কাজ চালিয়ে যাচ্ছি। কাতার, সৌদি, পাকিস্তান থেকেও তো প্রস্তাব এসেছিল। হ্যাঁ, তবে আমরা মালয়েশিয়াকে বেছে নেই, কারণ পরিবেশ ভালো, দাওয়ার জন্য সহায়ক এবং ইসলামী জীবনযাপনের জন্য উপযুক্ত। আমি এখনও পাকিস্তানে যাইনি, তবে আগ্রহ আছে। কাতারের ফিফা বিশ্বকাপ নিয়ে আপনার কি মত? কাতারের ইসলামী অবস্থান, বিশেষ করে LGBT ও অ্যালকোহলের নিষেধাজ্ঞা প্রশংসার যোগ্য। এটা সবচেয়ে পরিবার বান্ধব ও নিরাপদ ফুটবল বিশ্বকাপ ছিল। আমি ফুটবল ভালোবাসি। মরক্কোর পারফরমেন্সে সন্তুষ্ট ছিলাম। রোনাল্ডো জিতলে ভালো লাগত।
তো ফারিক ভাই, আপনার তো এখন বিয়ে হয়ে গেছে, তাই না? জি, আলহামদুলিল্লাহ, বিয়ে হয়ে গেছে। কখন বিয়ে করেছেন? 2022 সালের এপ্রিল মাসে। তখন আমার বয়স ছিল 28। ও, আমি তো 25 বছর বয়সে বিয়ে করেছি। আপনি তো 3 বছর দেরিতে করলেন। সন্তান হয়েছে? না, এখনও না। ইনশাল্লাহ, আল্লাহ চাইলে উপহার দেবেন সঠিক সময়ে। এটা কি প্রেমের বিয়ে ছিল? না, প্রেমের বিয়ে না। প্রায় 7-8 বছর ধরে আমরা এমন একজন দিনদার ও দাইয়া মেয়েকে খুঁজছিলাম যার সঙ্গে লক্ষ্য মিলবে। আলহামদুলিল্লাহ, আমার বাবা অনেকের অনুসরণে ছিলেন। তো একটা ফেসবুক পোস্ট করা হয়। শুরুতে ও আমার পরিবার একটু দ্বিধায় ছিলাম।
এভাবে খোঁজার বিষয়ে, কিন্তু নিয়ত সঠিক থাকলে পথও সহজ হয়। প্রায় ৮ লাখ আবেদন আসে, সেখান থেকে ১০ জনকে শর্টলিস্ট করি, পরে তিনজনের সঙ্গে ভিডিও কলে কথা বলি। আলহামদুলিল্লাহ, এক দাইয়া ও দিনদার মেয়েকে পছন্দ হয়, তার সঙ্গেই বিয়ে হয়। মাশাআল্লাহ! তিনি কি ভারত থেকে? জি, তিনি ভারতেরই, তবে মুম্বাইয়ের নয়, অন্য এক রাজ্য থেকে।
আমরা আল্লাহর ইচ্ছায় চলি, কারণ তিনিই জানেন আসলে কোনটা সঠিক। যুক্তি দিয়ে বিচার করলে ভুলও হতে পারে, তাই কুরআনই আমাদের মূল গাইড। এটা মানবজাতির জন্য একটা নিখুঁত ও ইতিবাচক বার্তা। অনেক মানুষ শুধুমাত্র কুরআন শুনেই ইসলাম গ্রহণ করে। কুরআনের মধ্যে এমন প্রভাব আছে যা একদমই ইতিবাচক ও যুক্তিনির্ভর। এই জন্যই আমরা কুরআনকে সর্বোচ্চ স্থান দিই।
এই মুহূর্তে পৃথিবীতে এমন কোনো দেশ আছে যেখানে সবচেয়ে বেশি ইসলাম অনুসরণ করা হয়?
অনুসরণের দিক থেকে বলতে গেলে সত্যি বলতে এমন কোনো দেশ নেই যা আপনি 100% বা এমনকি 80% ইসলামের কোরআন ও হাদিস অনুযায়ী অনুসরণ করছে বলতে পারেন। হ্যাঁ, কিছু পরিমাণে অনুসরণ করার চেষ্টা করছে। এদের মধ্যে সেরা যদি বলেন তাহলে মালয়েশিয়া বা কাতারকে বলা যায়। মালয়েশিয়া একজন মুসলমানের জন্য পরিবেশ খুবই উপযোগী। এখানে ইসলামিকভাবে বসবাস করা সহজ। এমনকি আপনি ইসলামিক উদ্দেশ্যে র্যালি করতে পারেন, ফিলিস্তিনিদের সমর্থনে প্রকাশ্যে কথা বলতে পারেন। রাষ্ট্রপ্রধান আনবার ইব্রাহিম পর্যন্ত স্পষ্টভাবে বলেন যে গাজায় যা হচ্ছে তা গণহত্যা। মালয়েশিয়ার তেরেনগানো ও ক্যালান্তান রাজ্যে ৯০%-এর বেশি মুসলিম। একবার এমন হয়েছিল, একজন মহিলা থানায় গিয়েছিলেন অভিযোগ করতে, কিন্তু তিনি শর্টস পরা ছিলেন। তাকে বলা হয়, আপনি আগে মার্জিত পোশাক পরে আসুন, তারপর অভিযোগ নেব। আপনি ভাবুন, এই রকম একটি পরিবেশ। তাই আমি বলি, যারা পশ্চিমা দেশে থাকতে চান তারা বরং মালয়েশিয়ার মতো দেশে থাকুন। এখানে ইসলামিক পরিবেশ আছে, ফিতনার পরিমাণ কম। দুর্ভাগ্যবশত অনেক মুসলমান বিশেষ করে ভারত, পাকিস্তান থেকে পশ্চিমে যেতে চায়, যদিও মুসলিম দেশে বসবাসের সুযোগ আছে।
সৌদি আরবের নিয়ম সিটির কথা শুনেছি, সেখানে ইউরোপীয় সংস্কৃতি আসছে।
জি, সৌদি আরবে মক্কা, মদিনার মতো পবিত্র স্থান রয়েছে। এই জায়গাগুলোকে আধুনিকায়নের নামে যদি অপবিত্র করা হয় তাহলে এটা খুবই দুঃখজনক। কুরআনে বলা হয়েছে মুশরিকরা অপবিত্র। এই অপবিত্রতা আধ্যাত্মিক, ইমানের দিক থেকে। তাই হারামে অমুসলিম প্রবেশ করতে পারে না। কিছু আলেম মদিনাকেও এতে অন্তর্ভুক্ত করেছেন। এগুলো পর্যটন কেন্দ্র নয়, এগুলো ইবাদতের স্থান। ডক্টর জাকির নায়েকের Why Non Muslims are not allowed in Makkah লেকচারে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, যেমন ক্যান্টনমেন্ট এলাকায় সবাই ঢুকতে পারে না, ঠিক তেমনই মক্কা একটি নির্দিষ্ট এলাকা যেখানে ঢোকার শর্ত আছে। আমি আশা করি একদিন পাকিস্তানে যেতে পারবো ইনশাআল্লাহ। আর ভাই, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আপনি দুবাই থেকে উড়ে এসেছেন আমার সাথে এই পডকাস্ট করতে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমি সবাইকে একটি বার্তা দিতে চাই, সব মুসলমান যেন ফিলিস্তিনিদের জন্য সব সময় দোয়া করে। যার যা সামর্থ্য আছে আর্থিক সাহায্য দিন, সোশ্যাল মিডিয়ায় সচেতনতা ছড়ান। বয়কটেরও প্রভাব পড়ে, এমনকি না পড়লেও আমরা তো আল্লাহকে বলতে পারবো যে আমরা চেষ্টা করেছিলাম। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে ফেলা হচ্ছিল, তখন কবুতর আগুন নেভাতে পানি আনছিল। সে আগুন নেভাতে পারেনি, কিন্তু ইতিহাস মনে রেখেছে সে ভালো কিছু করতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ, অনেক অমুসলিমও এখন ইসলামকে বুঝছে, ইসলাম গ্রহণ করছে। গণহত্যা, নির্যাতন, মৃত্যুর মধ্যেও আল্লাহর হিকমা থাকে। যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদের জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। মুসলিম উম্মাহ যেন ঐক্যবদ্ধ হয়, এটাই আমাদের কামনা।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই আন্তরিক পডকাস্ট আমার জীবনের স্মরণীয় একটি মুহূর্ত হয়ে থাকবে। নিজের অন্যের খেয়াল রাখুন। আমাকেও ফারিক জাকির নায়েককে দিন অনুমতি। আল্লাহ হাফেজ।